দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তৃতীয় ম্যাচটাতে সবার আগে প্রথমে সরি বলে নিচ্ছি যে আমি বলেছিলাম যে পাকিস্তান হোয়াইট ওয়াশ হবে, তার জন্য আমি নিজের কাছেই নিজে সরি, আপনাদের সবার কাছে সরি, কারণ ভুল তো শুধরাইতে হয় ভাই, যেহেতু আমি ভুল বলেছি তাই আপনার কাছে সরি বলা লাগে। অগ্রিম যে কোনো কথা বলা ঠিক না, সেটা আজকে বাংলাদেশের ক্রিকেট টিম আবার প্রমাণ করে দিচ্ছে। দেখেন, আমি এটা বলতেছি না যে বাংলাদেশ জিততে পারতো, বাট বাংলাদেশ আসলে জেতার কোনো চেষ্টাই করে নাই। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ম্যাচটা দেখে থাকেন, আজকের খেলাটা দেখে দেখে থাকেন, তাহলে আমাকে বলবেন যে বাংলাদেশ টিম আজকে ঠিক কোন জায়গাটায় ইন্টেন্ট শো করছে ম্যাচটা জেতার জন্য। কেউই না ভাই, not a single player. আজকে যখন বাংলাদেশ টস হেরে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, পাকিস্তানিরা কিন্তু ভাই জেতার ইন্টেনশন নিয়ে আজকে মাঠে নেমেছিল। সেটা সাহেবজাদা ফারহানের ব্যাটিংটা দেখলেই বোঝা যায়। সাহেবজাদা ফারহান, আপনার সাইম আয়ুব, তারপরে আপনার হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজ, শেষের দিকে এসে যে তারা এই যে খেলাটা খেললো না, শুরুতে পাওয়ার প্লেতে চরম পিটান পিটাইলো বাংলাদেশকে, চরম পিটান পিটাইলো। পাকিস্তান যেভাবে শুরু করেছিল, একটা পর্যায়ে আট ওভারের পাকিস্তানের রান হয়ে গিয়েছিল বিরাশি চুরাশির মতো, বাহাত্তর বলে পাকিস্তান যে আরো একশো বিশটা রান করবে না সেটা আসলে বলা যাচ্ছিল না, কারণ বিনা উইকেটে পাকিস্তানের রান ছিল কিন্তু আপনার এই আশি রানের মতো, আশি রানের মতো ছিল বিনা উইকেটে এই পাকিস্তানের রান। কিন্তু বাংলাদেশের বোলারদেরকে ক্রেডিট দিতে হবে, শেষের দিকে এসে কিছুটা হলেও পাকিস্তানের রানটা কমায় নিয়ে আসছে, একশো আটাত্তর রান করতে পারছে পাকিস্তান, বাংলাদেশের সামনে একশো উনআশি রানের একটা টার্গেট ছিল। কিন্তু বাংলাদেশ সেটা কি করছে ভাই, আসলে আহ কি বলবো, বলার মধ্যে তো অনেক কিছুই থাকে। আজকে বাংলাদেশ হেরে গেছে সেটা নিয়ে কোনো কথা বলবো না, বাট কিছু কথা না বললেই নয়। সেখানটাতে হচ্ছে আপনি যখন একটা টিমকে হোয়াইট ওয়াশ করতে চাইবেন বা সারা বাংলাদেশের যখন সকল দর্শক, এই যে ছাব্বিশ সাতাশ হাজার দর্শক আজকে মাঠে যারা উপস্থিত ছিলেন, তারা অবশ্যই ভেবেছিলেন যে বাংলাদেশ পাকিস্তানকে আজকে বাংলা ওয়াশ বা হোয়াইট ওয়াশ যেটাই বলেন সেটা করতে যাচ্ছে। কিন্তু সেই জিনিসটা কিন্তু আসলে বাংলাদেশ শেষ পর্যন্ত কন্টিনিউ রাখতে পারেন নাই। কেন পারেন না জানেন? কারণ তাদের আসলে অনেক বড় পাইপলাইন, সেই পাইপলাইন তাদেরকে যাচাই করে দেখতে হবে, সেই পাইপলাইনটা তাদেরকে যাচাই করে দেখতে হবে। কি জিনিসটা যাচাই করে দেখতে হবে সেটা হচ্ছে নাইম শেখকে দলে নেওয়া হয়েছে, নাইম শেখকে সুযোগ দেওয়া হয়েছে, নাইম শেখ আহ কি করতে পারেন দলের জন্য সেটা দেখার জন্য নাইম শেখকে টিমে নেওয়া হয়েছে। বাট নাইম শেখ কিন্তু আসলে কিছু করতে পারেন নাই আজকে। নাইম শেখরা কেন জানি জাতীয় দলে আসলে, জাতীয় দলের ইরাতে যখন তারা খেলতে নামে, জাতীয় দলে আসলে cricket খেলাটাই ভুলে যান। cricket খেলাটা কোন খেলাটা কোন ইন্টেন্ট নিয়ে খেলতে হয়, সেটা টি টোয়েন্টিতে আপনার কিভাবে খেলতে হয় সেই জিনিসটা না তারা ভুলে যায়।
নাইম শেখ দেখেন আজকে কি করছে, আজকে সতেরো বল মোকাবেলা করে দশ রান করে একটা ফাউল শট খেলে আউট হয়েছে, সিঙ্গেল রান বের করতে পারে না। সবচেয়ে বড় হচ্ছে কমজোরি এটা, সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে নাইম শেখের এটা, সিঙ্গেলস রান বের করতে পারেন না। আপনি ঘরোয়া লিগে আবার নাইম শেখের পরিসংখ্যান দেখেন অনেক ভালো ভাই, বাংলাদেশের সেরা ব্যাটার মনে হবে আপনাকে। আমরা নিজেরাই বলছিলাম যে নাইম শেখকে অ্যাটলিস্ট একটা সুযোগ দেওয়ার দরকার, কিন্তু ভাই একজন প্লেয়ার যদি ইন্টেন্ট শো করতে না পারে, প্রতিটা ম্যাচেই যদি একজন প্লেয়ারের এরকম একটা ভূমিকা হয়, তাহলে আপনি কি করে কি আশা করতে পারেন একজন প্লেয়ারের কাছ থেকে? গেল নাইম শেখের কথা। তারপরে সেখানে আপনি আজকে বসায় দিলেন কাকে? তাওহিদ হৃদয়কে বসায় দিলেন। তাওহিদ হৃদয়ের লাস্ট টু ম্যাচের পারফরমেন্স বেশ ভালো ছিল। তারপরে আজকে আপনি বসায় দিলেন এরকম একটা, ওই যে আপনারাই তো কথায় কথায় বলেন ভাই মিরপুরের ধান ক্ষেত, আজকে অবশ্যই প্রমাণ পাইছেন যে মিরপুর কিন্তু অলওয়েজ ধান ক্ষেত না। মিরপুরে যদি আপনি ইন্টেন্ট ক্লিয়ার করে খেলতে পারেন তাহলে আপনি রান করতে পারবেন, আপনি সবই করতে পারবেন। মিরপুরের এই পিচে মুস্তাফিজুর রহমানের মতো একজন বোলার যে কতটুকু মিসেবল সেটা খেয়াল করেছেন? আগের দুই ম্যাচে মুস্তাফিজুর রহমান উইকেট নিয়েছেন তিনটি, বাট তার ইকোনমি রেট ছিল টু পয়েন্ট নাইন। আজকে কিন্তু বাংলাদেশের কোনো বোলারের মধ্যে সেই জিনিসটা পরিলক্ষিত হয় নাই। নাসুম আহমেদকে ঢোকানো হয়েছে টিমে। নাসুম আহমেদ একটা বেস্ট এন্ট্রি হয়েছে আজকে, বল হাতে বেশ ভালো সক্রিয় ছিলেন, শেষের দিকে ব্যাট হাতেও কিছু কারিশমা করার চেষ্টা করেছেন যারা অন্যান্য ব্যাটাররা পারেন নাই। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন বাংলাদেশের আগ্রাসী ব্যাটারদের মধ্যে একজন, দুইজন। বাট সমস্যাটা কোন জায়গায়, দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত আমরা যেমন সর্বোচ্চ ছক্কা মেরেছি, আমাদের এই দুই ব্যাটার সর্বোচ্চ জিরো রানটাও কিন্তু আমাদের এই দুই ব্যাটাররাই মেরেছেন। তো এই হচ্ছে বিষয় আসলে ভাই। তারপরও তাদের নিয়ে আমার কোনো অভিযোগ নাই, তারা তাদের জায়গা থেকে যথেষ্ট ভালো পারফরমেন্স করার চেষ্টা করছে। কিন্তু আমার উচিত ছিল, আমার মতে আজকে বাংলাদেশের উচিত ছিল তাদের ফুল একাদশ নিয়ে পাকিস্তানের সাথে মোকাবেলা করা, যেটা বাংলাদেশ টিম করতে পারে নাই। তবে যাই হোক, ভালো হয়েছে বলে সব ভালোর একটা ভালো তো অবশ্যই বের হয়। সেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যেন নাইম শেখের টি টোয়েন্টি ক্যারিয়ার এখানেই শেষ। নাইম শেখ আর জায়গা পাচ্ছেন না, কারণ আমাদের অলরেডি ওপেনার দুইজন তিনজন আছেন দলে। লিটন কুমার দাস ওপেন করতে পারেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তো ওপেন করছেনই। তারপরে আপনার ধরেন কার কথা বলবো, মেহেদী হাসান মিরাজ, আহ মেহেদী হাসান মিরাজেরও টি টোয়েন্টি থেকে বাদ পড়ে যেতে পারেন I think. আহ নতুন কয়েকজন প্লেয়ার এন্ট্রি হইতে পারে। আমার কাছে মনে হয় যেন সাইফুদ্দিনের জায়গাটা প্রায় পাকা হয়ে গেছে। আজকে সাইফুদ্দিন আহ বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন এবং চার ওভার বল করে ভালোই আহ ইকোনমিক্যালি ছিলেন, উইকেটও পেয়েছিলেন। তো আমার কাছে মনে হয় যেন সাইফুদ্দিন আবার জাতীয় দলে অনেকদিন যাবৎ চুক্তি হতে যাচ্ছে, আমার কাছে সাইফুদ্দিনের ব্যাপারটা মনে হয়। আর সাইফুদ্দিন আসলে ডিজার্ভেবল ভাই, অনেক দিন যাবতই পাইপলাইনে ছিলেন, বাট আসলে তাকে সেইভাবে মেক করা হয় নাই, তাকে সেইভাবে গড়া হয় নাই। সাইফুদ্দিনকে ব্যাটিং এর সুযোগ পেলে যে সাইফুদ্দিন ভালো ব্যাটিং করতে পারে, সেটা কিন্তু আজকেও আমরা আরেকটা প্রমাণ দেখলাম। আর অন্যদিকে আমি কি বলবো, কার কথা বলবো আসলে, আহ শেখ মাহেদী হাসান। শেখ মাহেদী হাসান প্রথম দুই ম্যাচে বেশ ভালো বোলিং করেছিলেন। আজকে মাহেদীর কি হয়েছে আমি জানি না, পয়েন্টের উপরে রান কনসিড করে ফেলেছিলেন। মানে সবসময় তো আসলে সবার ভালো দিন যায় না, একটা দুই একটা দিন খারাপ দিন আসতে পারে, বাট ব্যাটিং এ আমাদের ইন্টেন্ট খুবই বাজে ছিল। আমরা, আমার কাছে মনে হয়েছে যেন আমরা একটা মুহূর্ত, একটা সেকেন্ড, একটা পালস আমরা জেতার জন্য খেলি নাই। শেষ পর্যন্ত আমরা কখনোই জেতার জন্য খেলি নাই, কেউ না ভাই। বুঝলাম না, সালমান আলী, আপনার সালমান মির্জা এমন কি বোলার হয়ে গেলেন, আমাদের ব্যাটাররা খালি বোল্ড হয়ে ফিরে আসলো, বুঝলাম না। অসাধারণ ভালো বোলিং করেছেন সালমান মির্জা, তার প্রশংসা অবশ্যই করতে হয়। আহ, তিনি তিনটা উইকেট পেয়েছেন। তবে আজকে পাকিস্তান বোঝাই দিছে যে পাকিস্তানের cricket খেলার ধরন এবং বাংলাদেশের cricket খেলার ধরনের মধ্যে যতটুকু তফাৎ আছে সেটা তারা প্রথম দুই ম্যাচে হয়তো বা বুঝতে পারে নাই মিরপুরের খেলার কন্ডিশন কিভাবে খেলতে হয়, বাট থার্ড ম্যাচটাতে তারা আসলে তাদের ইন্টেন্টটা পরিষ্কার করেছে, বুঝে খেলতে শিখেছে এবং বুঝেই খেলেছে। That's why আমার কাছে মনে হয় যোগ্য দল হিসাবে পাকিস্তান আজকে জিতছে। আর বাংলাদেশ আসলে অলওয়েজই এরকম করে, বাট নিজের ঘরের মাটিতে এত বাজে ভাবে আপনার আউট হয়ে যাবে, পঁচাত্তর রানের একটা বিশাল ব্যবধানে আজকে হারতে হয়েছে টিম টাইগার্সকে। তো যাই হোক, হারছে ভালো হয়েছে, অনেক কিছু বের হয়ে আসার দরকার ছিল, অনেক কিছু বের হয়ে আসছে। হোপফুলি এটার প্রতি বিসিবি নজর দিবে, hopefully coach, bowling coach, batting coach যারা আছেন তারাও এই বিষয়টা দেখবেন, নজরে রাখবেন। দর্শক, আপনার কি মনে হয় এই টিম থেকে আপনি কয়টা সিদ্ধান্ত নিতে পারতেছেন এই ম্যাচটা থেকে স্পেশালি, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।